দত্তপুলিয়া ইউনিয়ন একাডেমি ফর গার্লস দেখতে দেখতে প্রায় পঞ্চাশ বছর উত্তীর্ণ হয়ে গেল। এটা আমাদের এই বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী, সেই উপলক্ষে নানা রকম অনুষ্ঠান এখানে শুরু হচ্ছে। এই স্কুলের সাথে যারা প্রথম দিকে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, যাদের প্রচেষ্টার মধ্যে দিয়ে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, আমরা পাশের ঘরে তাদের প্রত্যেকের ছবি দিয়ে তাদের প্রতি, যারা মৃত তাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য এবং এই স্কুলের অবদানের কথা স্মরণ করে তাদের এখানে আমরা একটা এক্সামিনেশন করেছি। আজকে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে, চার দিন ধরে এই অনুষ্ঠান হবে। এখানে এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা যেভাবে প্রচেষ্টা করে বিভিন্ন রকম সর্বাঙ্গীন সুন্দর করার জন্য যা যে প্রচেষ্টাগুলো করেছে এবং বিভিন্ন এক্সামিনে দেখছি আমরা সমস্ত জায়গায় তাদের প্রতিভা তুলে ধরেছে এবং সেই সাথে এই বিদ্যালয়ের যারা শিক্ষিকা তারাও এদেরকে সহযোগিতা করেছে। আমি মনে করি যে দত্তপুলিয়া ইউনিয়ন একাডেমি ফর গার্লসের আজকের এই সুবর্ণ জয়ন্তী সার্থক এবং এই সার্থক করার জন্য যে সকলের সহযোগিতা এবং বাইরে অনুষ্ঠান চলছে সেখানেও এই বিদ্যালয়ের ইতিহাস তুলে দেওয়া হবে এবং ভবিষ্যতে যেন এই বিদ্যালয় আরও বেশি এই বিদ্যালয় থেকে যাতে প্রতিভাবান ছাত্রীরা আরও ভালো রেজাল্ট পড়াশোনার মাধ্যম দিয়ে উন্নয়ন করতে পারে, সেটাও আমাদের সদা সর্বত্র চেষ্টা থাকবে। আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা যেমন সহযোগিতা করেছে, এর মূল উদ্যোক্তা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের শিক্ষিকা রূপা পাল। সে দেখলাম আমরা এক্সিবিশনে বিভিন্ন রকম চিত্র, বর্তমান অর্থনৈতিক সামাজিক কাঠামো, শিক্ষার কাঠামো তুলে ধরেছে। তেমনি রাজ্যসভা লোকসভার কি কি নিয়মে হয়, ভোটিংটা কি কি নিয়মে হয়, সমস্ত কিছু যেটা তুলে ধরেছে, আর এটা অভূতপূর্ব, এটা মনে করি নতুনত্ব আছে।
নমস্কার, আমি হচ্ছে এই বিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষিকা রূপা পাল। আমার হচ্ছে আমার একটা পাশের ঘরে একটা এক্সিবিশন হয়েছে পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন মডেল আমি ওখানে দেখিয়েছি। গ্রামের মানুষেরা কিভাবে ভোট দেয়, তারা তো জানে না অনেকেই যে first polling, second polling, third polling এর যে ব্যাপারটা, এটা করেছি। কি কি অধিকার আছে অনেকে মানুষ জানে না, যে কমতে কোন কোন অধিকার আছে এটা জানে না। তারপর লোকসভা, রাজ্যসভা এটা করেছি। তা হচ্ছে আর হচ্ছে যে সমান, আমরা ছেলে মেয়ে সমান, হিউম্যান ইকুয়ালিটি যেটা আছে সেটাও আমি দেখিয়েছি। তো সর্বোপরি আমাদের চার দিন অনুষ্ঠান স্কুলে, তিন চার পাঁচ ছয়, মানে সেপ্টেম্বরে তিন চার পাঁচ ছয়।
তো হচ্ছে আপনাদের সকলের সহযোগিতা আশীর্বাদ আমাদের খুব প্রয়োজন, যাতে আমাদের গার্লস স্কুল, যাতে আমাদের মেয়েরা ভবিষ্যতে আরো ভালো ভালো আরো জিনিস আপনাদের সামনে প্রতিস্থাপন করতে পারে, তৈরি করতে পারে। তার কিছু মানে যদি উপকার আমরা আপনার সহযোগিতা চাইছি এবং এটাও চাইছি যে আপনারা আপনাদের মতামত দিন কেমন হয়েছে না হয়েছে। এরকম দিক করতে থাকলে আমাদের মেয়েরা আরো অনেক উঁচু জায়গায় যেতে পারবে। ব্যাস, আর সকলের সহযোগিতা চাইছি আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার।
আজকে আমাদের যে চার দিন ব্যাপী যে সুবর্ণ জয়ন্তীর অন্তিম পর্যায়, তারই হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানটা হলো। এখন চলছে যে অন্যান্য কালচারাল প্রোগ্রামগুলো, গান, নাচ, নাটক ইত্যাদি চলছে। আর একসাথে চলছে এক্সিবিশন ঘরগুলোর উদ্বোধন এবং এক্সিবিশন ঘরগুলো সমস্ত দিদিমণিদের সহায়তায়, দিদিমণিদের মনিটরিংয়ে বাচ্চারাই তৈরি করেছে এবং বাচ্চাদের সমস্ত কিছু তাদের আমরা চেয়েছি প্রতিভাটার বিকাশ ঘটুক। আমার নাম সর্বাণী নন্দ হোতা, আমি প্রধান শিক্ষিকা।
আমরা চাই যে আমাদের থেকে যারা ছোট তারা সবাই জানুক এই বিষয়গুলো, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানুক, দেখুক এই রাষ্ট্রবিজ্ঞান, রাজনৈতিক অধিকার, তারপরে আন্দোলন, এই সম্পর্কে সবাই জানুক। আর আমরা সবাইকে এটা জানাতে চাই, সেই জন্য আমরা এটা সবার সামনে আনলাম যে সবাই দেখুক কেমন হচ্ছে কি না। আর আমরা সবাইকে বলতে চাই যে অধিকার আমাদের সবার, আমাদের সবকিছুর উপর অধিকার সমান থাকা উচিত। মেয়ে ছেলে আমরা দুজনই সমান, আমাদের সমান অধিকার থাকা উচিত। আমরা যাতে মেয়ে বলে যে পিছিয়ে যাব এটা কখনো যাতে না হয়। ছেলে মেয়ে আমরা দুজনেই সমান, আমাদের দুজনেরই সমানভাবে চলা উচিত, একসাথে থাকা উচিত। আর কেউ আমরা পিছিয়ে থাকতে চাই না, মেয়ে আমরা সবাই, অধিকার আমাদের সবার। তাই আমরা এই আন্দোলনগুলো সবার সামনে আনলাম। বৃষ্টি সরকার।